বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইউটিউবার বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের অকৃত্রিম ভালোবাসায় আমাদের চ্যানেল Sahintj YouTube চ্যানেলটি আপনাদের ভালোবাসায় এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হওয়ার কারণে আমাদের ইউটিউব কর্তৃপক্ষ কর্তৃক একটি সিলভার প্লে বাটন দিয়েছে। সেই সিলভার প্লে বাটনটি পেয়ে আমরা অনেক আনন্দিত এবং আপনাদের ভালোবাসার কাছে আমরা চিরঋণী হয়ে রইলাম। আমি এবং আমার ছেলে দুজনে মিলেই এই কাজটি করতে এবং আপনাদের সহযোগিতা পেতে অনেক কষ্ট করেছি আর আপনাদের ভালোবাসা পেয়েছি। ইনশাল্লাহ আগামীতে আপনাদের প্রতি আমাদেরও ভালোবাসা রইল। সিলভার প্লে বাটনটি গোলাপগঞ্জ সুন্দরবন কুরিয়ার সার্ভিস হতে রিসিভ করলাম এবং আনবক্স করলাম। আপনারা একটু দেখবেন এবং শেয়ার করবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি আরও বেশি বেশি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের জন্য অনুরোধ রইল। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।